হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকের কাছ থেকে প্রশ্ন পাচ্ছি আসলে চিনি পোকা, পান বরজের চিনি পোকা দমন এবং চিনি পোকা হওয়ার কারণ কি। তো এই বিষয়ে আজকে আলোচনা করব, আসলে চিনি পোকা হলে কি কি সমস্যা হয় এবং কি ব্যবহার করলে চিনি পোকা থেকে তাড়াতাড়ি সমাধান পাওয়া যায়। তো চলেন দেখি।
চলে এসেছি আমাদের পানবরে। এসে এই দরজাটা খুলতে একটু বেগ পেতে হয়েছে, এক হাতে ফোন এবং এক হাতে দরজাটা খুলতে হচ্ছে জন্য একটু প্রবলেম হচ্ছে। তো এসে এবার দেখছি আমাদের পানবরে তিনজন লোক কাজ করতেছে, পর ধরাচ্ছে তিনজনেই। চিনি পোকা মূলত বর্ষার সময় খুব কম হয়। অনেকদিন ধরে বৃষ্টি না হওয়ার কারণে এই চিনি পোকার আক্রমণটা বেশি হয়। এই চিনি পোকাটা হলে সাধারণত পান চুষে খেয়ে ফেলে, পানের কালার নষ্ট হয়ে যায়, পানে সবুজ ভাবটা আর থাকে না এবং পানের বৃদ্ধি কম হয়, পান ছোট হয়ে যায়। এই যে দেখুন, আমার এই পানে চিনি পোকায় আক্রমণ করেছে এবং এই চিনি পোকা আক্রমণ করার কারণে পানগুলো কালো কালো দাগ হয়ে গেছে এবং উপরের সাইডে লালটে ভাব চলে এসেছে। যদি চিনি পোকা পানের নিচের দিকে থাকে তাহলে নিচের দিক থেকে স্প্রে করে পানগুলো ধুয়ে দিতে হয়। আপনারা হয়তো অনেক কীটনাশক ব্যবহার করেছেন, আমার এই পরামর্শটা চেষ্টা করে দেখতে পারেন, আশা করি রেজাল্ট খুব ভালো পাবেন ইনশাল্লাহ।
এই ধরনের চিনি পোকাগুলো খুব সহজে আপনারা দমন করতে পারবেন। তো অনেকে হয়তো অনেক ধরনের কীটনাশক ব্যবহার করেছেন, আমিও করেছি। তো আমি আশানুরূপ রেজাল্ট পাইনি এই কীটনাশকগুলোতে। আমি সর্বশেষ যেই ওষুধের রেজাল্ট পেয়েছি সেটা হচ্ছে অনেক সস্তা, অনেকে হয়তো হাসাহাসি করবেন। তো প্রতি কন্টিনে আমার যদি 18 লিটার কন্টিন হয়, 18 লিটার কন্টিনে এক packet mini pack Surf Excel 5 টাকা দাম, এক প্যাকেট উকুননাশক, ইংলিশ উকুননাশক শ্যাম্পু 10 টাকা দাম এবং সাথে 55 EC বিষ দুইমুখী ভালো করে গুলিয়ে স্প্রে করবেন সপ্তাহে 2 দিন, ইনশাল্লাহ এই পোকা আর থাকবে না। আমি নিজেও এটা ব্যবহার করেছি, রেজাল্ট খুব ভালো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।